আমাদের অনেকেই বিনোদনের জন্য তাস খেলার সঙ্গে পরিচিত। বন্ধুবান্ধবের আড্ডা হোক বা পরিবারের সঙ্গে সন্ধ্যার বিনোদন, তাসের কার্ডগুলো একটি বিশেষ ভূমিকা পালন করে। এর মধ্যে পোকারের তাস হল সবচেয়ে জনপ্রিয় এবং বহুল ব্যবহৃত। কিন্তু কখনো কি ভেবেছেন এই সুন্দর এবং মজবুত পোকারের তাসগুলো কীভাবে তৈরি হয়? আজকের ভিডিওতে আমরা জানব পোকারের তাস তৈরির পুরো প্রক্রিয়া, কাঁচামাল থেকে শুরু করে প্রিন্টিং, কাটা এবং প্যাকেজিংয়ের প্রতিটি ধাপ। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথম ধাপে রয়েছে কাঁচামালের প্রস্তুতি। PokerCard তৈরিতে প্রয়োজন উচ্চমানের কার্ডবোর্ড এবং লেমিনেট। কার্ডবোর্ডটি শক্তিশালী হওয়ার পাশাপাশি মসৃণ হয়, যাতে এটি সহজে ভাঁজ না হয়। লেমিনেট কার্ডকে জল ও ঘর্ষণ প্রতিরোধী করে এবং এর স্থায়িত্ব বাড়ায়। প্রথম ধাপে এই উপকরণগুলো সংগ্রহ এবং মান যাচাই করা হয়। মানের দিক থেকে যেগুলো উত্তীর্ণ হয় সেগুলোই প্রক্রিয়াকরণের জন্য পাঠানো হয়। এর পরের ধাপে রয়েছে ডিজাইন প্রক্রিয়া। ডিজাইন PokerCard তৈরির একটি গুরুত্বপূর্ণ ধাপ। প্রতিটি কার্ডের জন্য কম্পিউটারে আলাদা আলাদা ডিজাইন তৈরি করা হয়। কিং, কুইন, জ্যাক এবং জোকারের জন্য বিশেষ চিত্র তৈরি করা হয়, যা কার্ডের সৌন্দর্য বাড়ায়। এই ডিজাইনগুলোকে নিখুঁত করতে অত্যাধুনিক সফটওয়্যার ব্যবহার করা হয়। এরপর প্রিন্টিং মেশিনে ডিজাইন সফটওয়্যারের জন্য এটি প্রস্তুত করা হয়। এর পরের ধাপে রয়েছে প্রিন্টিং এবং লেমিনেটিং। ডিজাইন প্রক্রিয়া শেষ হওয়ার পর কার্ডবোর্ডে ডিজাইন প্রিন্ট করা হয়। বড় আকারের প্রিন্টিং মেশিনে প্রতিটি কার্ড নিখুঁতভাবে প্রিন্ট করা হয়। এরপর লেমিনেটিং মেশিনে এই কার্ডগুলো লেমিনেট করা হয়। লেমিনেটিং প্রক্রিয়াটি কার্ডকে মসৃণ এবং স্থায়িত্বপূর্ণ করে তোলে। এই ধাপের জন্য বিশেষ তাপ ও চাপ প্রয়োগ করা হয়, যাতে লেমিনেট সঠিকভাবে বসে।
এর পরের ধাপে রয়েছে কাটা এবং আকার দেওয়া। লেমিনেটেড শিটগুলো নির্দিষ্ট আকারে কাটা হয়। বড় শিট থেকে প্রতিটি কার্ডের আকার নিখুঁতভাবে মেশিনের সাহায্যে বের করা হয়। এই ধাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ খেলায় ব্যবহারের জন্য প্রতিটি কার্ডের আকার সমান হতে হয়। কাটিংয়ের পর কার্ডের প্রান্ত মসৃণ করা হয়, যাতে এটি হাতে আরামদায়ক লাগে। এর পরের ধাপে রয়েছে মান নিয়ন্ত্রণ পরীক্ষা। প্রতিটি কার্ড মান নিয়ন্ত্রণ বিভাগের মাধ্যমে পরীক্ষা করা হয়। কার্ডের প্রিন্টিং সঠিকভাবে হয়েছে কিনা, লেমিনেট ঠিকভাবে বসেছে কিনা এবং আকার ঠিক আছে কিনা তা নিশ্চিত করা হয়। মান পরীক্ষার জন্য দক্ষ কর্মীরা এবং বিশেষ মেশিন ব্যবহার করা হয়। এই ধাপটি পেরোনোর পরেই কার্ডগুলো প্যাকেজিংয়ের জন্য পাঠানো হয়। এর পরের ধাপে রয়েছে প্যাকেজিং প্রক্রিয়া। মান পরীক্ষার পর কার্ডগুলোকে প্যাকেজিং মেশিনে পাঠানো হয়। প্রতিটি সেটে নির্দিষ্ট সংখ্যক কার্ড রাখা হয়। প্যাকেটগুলো সঠিকভাবে সিল করা হয়, যাতে পরিবহনের সময় এগুলো ক্ষতিগ্রস্ত না হয়। প্যাকেজিংয়ের সময় ব্র্যান্ড লোগো এবং প্রয়োজনীয় তথ্য প্রিন্ট করা হয়। সবশেষে প্যাকেটগুলো আলাদা করে গুদামে রাখা হয়। এর পরের ধাপে রয়েছে পরিবহন এবং বাজারজাতকরণ। প্যাকেজিং শেষে পোকার কার্ডগুলো পরিবহনের জন্য প্রস্তুত করা হয়। এটি বাজারজাতকরণের জন্য বিভিন্ন দোকান এবং অনলাইন প্ল্যাটফর্মে পাঠানো হয়। পরিবহন প্রক্রিয়া অত্যন্ত যত্নের সাথে করা হয়, যাতে কার্ডগুলো মান অক্ষুণ্ণ থাকে। এরপর এগুলো ক্রেতাদের হাতে পৌঁছে, যারা এগুলো ব্যবহার করে আনন্দঘন সময় কাটান। PokerCard কেবল একটি খেলার সরঞ্জাম নয়, এটি সামাজিক বন্ধন তৈরি এবং মানসিক দক্ষতা বাড়ানোর অন্যতম মাধ্যম। এটি পরিবার এবং বন্ধুদের সঙ্গে সময় কাটানোর একটি সুন্দর উপায়। PokerCard বিভিন্ন প্রতিযোগিতার মাধ্যমে বিনোদন এবং কৌশলগত চিন্তাভাবনা বাড়াতে সাহায্য করে। আজ আমরা জানলাম PokerCard তৈরির পেছনের এই চমৎকার প্রক্রিয়া। প্রতিটি কার্ডের পেছনে থাকে আধুনিক প্রযুক্তি এবং নির্ভুল কারিগরি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।